হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন। যারা এই ধরনের টপস কালেকশন নিতে চাচ্ছেন, খুব সুন্দর হাতাতেও কিন্তু ডলারের কাজ থাকবে, গলাতেও কাজ থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কোটির মতো দেয়া আছে, খুবই সুন্দর ওয়েস্টার্ন লুকে কিন্তু দেওয়া হয়েছে ড্রেসটার খুব সুন্দর সুন্দর কালার কিন্তু হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আমাদের কাছে কিন্তু বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে দেখাবো ওয়েস্টার্ন ড্রেস শুধুমাত্র পাইকারি। যারা একটা কারখানা থেকে পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে তারা চলে আসবেন। আপনাদের দোকান সাজাতে রেডিমেডের জগতে যা যা কালেকশন আছে, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। আমি একটা কথা বলি, আপনারা চলে আসুন, এসে দেখুন, তারপর বুঝতে পারবেন। কিংবা এক দেড় মাসের যে ভিডিওগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে কি কি আছে। এই সুন্দর ওয়েস্টার্ন টপসটার 6টা কালার, আর এগুলোর wholesale প্রাইস হচ্ছে 470, ডিসকাউন্টে পাচ্ছেন 450 টাকা। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা থাকবে, চলে আসবেন। এই সুন্দর সুন্দর টপসগুলো 12 মাস চলে, 12 মাস। আর এগুলো কিন্তু আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি অবশ্যই শোরুম কোয়ালিটির কালেকশন। খুব সুন্দর আলে একটা টপস, জর্জেস ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু টপস কালেকশন 390ও আছে, 250 থেকে শুরু। আমাদের কাছে 350, 370-এর অনেক অনেক কালেকশন কিন্তু আছে। বর্তমানে জাজ করতে হবে, ভালো কোয়ালিটি নিতে হবে। যেহেতু আপনারা খুচরা করেন, খুচরা আপনাদের বিক্রি করতে অনেক সমস্যা, কাস্টমারকে ফেস করতে হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে ভালো প্রোডাক্টটা দেওয়াই শ্রেয়। তো যাই হোক, আজকে দেখেন এই দুইটা ডিজাইন আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তৃতীয় ডিজাইনে চলে যাচ্ছি, এটার প্রাইসও থাকছে 450। তারপরে দেখেন আরেকটা কি সুন্দর ফতুয়া দেখাচ্ছি আপনাদের, এটাও এক ধরনের টপস, কত সুন্দর করে এই জিনিসটা করা হয়েছে। এবং হাতার ডিজাইনটা দেখেন, হাইনিকে থাকবে, হাতার ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু স্কুল কলেজের যে মেয়েরা আছে, লেগিংস জেগিংসের সাথে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তারা খুঁজছে, হয়তো অনলাইন থেকে নিচ্ছে, হয়তো অন্য জায়গা থেকে দামে দামে নিচ্ছে, কিন্তু আপনাদের এলাকায় আপনাদের শোরুমে যদি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রাখেন, ডিসপ্লে করতে পারেন এবং দেখাইতে পারেন, তাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা কিন্তু দেখা যায় যারা আমাদের কাস্টমার আছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা গ্রুপ খুলছি, ওখানে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন, আমাদের নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন, ছবি পেয়ে যাচ্ছেন। তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করবেন যারা কাস্টমার আছেন। কিন্তু সবাইকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই না, অনেক বুঝে শুনে আমার নেওয়া হয় প্রোডাক্ট মানুষকে, যারা আমাদের প্রতিনিয়ত কাস্টমার তাদেরকে আমরা রিভিউ দিয়ে দিই। তারপর তো আছে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক, ওখানে কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের যত যত প্রোডাক্ট আছে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন গলায় কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সফট অ্যালেক্সের ভিতরে 450-এ পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, 450-এ পাচ্ছেন। কত সুন্দর এই প্রোডাক্টগুলো কত সুন্দরভাবে আমি দিচ্ছি। 470-এর প্রোডাক্টগুলো 450-এ দিচ্ছি। আরও ডিসকাউন্ট পাবেন যখন চলে আসবেন। আপনারা যদি একটু কোয়ান্টিটি নিয়ে কাজ করেন, একটু বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করেন, তাহলে আরও ডিসকাউন্ট পাবেন। আপনারা কল করবেন, কোনগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে, যদি চলে আসতে নাই পারেন চলে আসলে সবচেয়ে বেটার হয়, চলে আসবেন আলাতুন্নেসা স্কুলের সামনে। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এটা বাড্ডা এরিয়ায়। এটা আসলে মার্কেটে আমাদের অনেক প্রোডাক্ট যায়, মার্কেট থেকে অবশ্যই তো কম দামে পাবেন। আর আমি বলবো না আসলে শুধু নিতেই হবে, আসেন, ভিজিট করেন, দেন দেখেন। যারা অনেক পুরনো ব্যবসায়ী আছেন তারাও আসেন, দেখেন আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, কেমন দাম দিচ্ছি। কারণ আমরা তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আমরা প্রোডাক্ট দিচ্ছি। ওকে, ওয়েস্টার্নের উপরে কি সুন্দর আরেকটা ডিজাইনটা দিচ্ছি, দেখেন এত সুন্দর ডিজাইন দেয়া হচ্ছে। এটার wholesale প্রাইস হচ্ছে 470 টাকা wholesale প্রাইস। যেহেতু এটা অন্যরকম একটা, এটার মজুরি দিতে হয়েছে বেশি, সিকোয়েন্স প্লাস একটা ওয়েস্টার্ন লুক। এটাও টপসগুলো, এগুলোর সাথে যদি আপনারা লেগিংস জেগিংস নিতে চান তাও আমাদের নক দিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো। আমি আমাদের ফেমাস আরেকটা কালেকশন দেখাচ্ছি। উফ, জোস একটা কালেকশন। হাতের ডিজাইনটা দেখেন, হাতে পরার পরে ডিজাইনটাও কিন্তু পড়বে খুব সুন্দর। এটা স্কিন করা জর্জেটের উপরে। এগুলো আসলে বাচ্চাদের, বাচ্চা বলতে আমি বলে দিই 10 থেকে 18 বছরের যে মানুষগুলো আছে তাদের ক্রাশ খাওয়ার ডিজাইন এগুলা, ঠিক আছে? এত সুন্দর ক্রাশ খাওয়ার ডিজাইন 450-এ পাচ্ছেন। আমাদের আর অনেক অনেক কালেকশন আছে, সেই কালেকশনগুলো দেখতে এবং নিতে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। লাইক দিয়ে দিন, এখনই মনে করিয়ে দিলাম আপনাদের সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা লাইক দিয়ে দিবেন নেক্সটের ভিডিওটা দেখার জন্য আর প্রাইস জানার জন্য। আর চলে আসবেন বিগ কোয়ান্টিটির সব কিছু মিলিয়ে যেইভাবে নিতে চান। আপনার বাজেট যদি থাকে 10,000 টাকার, তাও প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি অনেক প্রোডাক্ট নিব, সব প্রোডাক্ট থেকে এক বান্ডেল করে নিব, 10 লাখ 20 লাখ টাকার প্রোডাক্ট নিলেও আমাদের কাছ থেকে একটা আইটেম করে নিলেও আপনার 20 লাখ টাকা বাজেট হবে। সেই ক্ষেত্রে চলে আসতে হবে আমাদের এখানে, আমাদের কি প্রোডাক্ট দিচ্ছি দেখতে হবে। আর একান্তই যারা আসতে না পারবেন তারা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।